মেলা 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 এস.কে.এম এ ঈদের মেলা, মেলা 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 এস.কে.এম এ শুরু হয়েছে ঈদের মেলা, মেলা এস.কে.এম অনলাইন শপে ঈদের মেলা। এই মেলাটা থাকবে মাত্র 10 রমজান পর্যন্ত। প্রিয় দর্শক মন্ডলী, আমাদের এস.কে.এম এ চলে আসছে ঈদের অনেক হাজার হাজার রং বেরঙের কালেকশন। স্কিপ। সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখুন আমাদের এস.কে.এম অনলাইন শপে কত ড্রেস চলে আসছে। দেখুন কত রং বেরঙের কালার, রং বেরঙের ডিজাইন, রং বেরঙের কালার। যার যে কয় পিস লাগবে আসবেন, দেখবেন, দেখে শুনে নিয়ে যাবেন আপনার পছন্দের ঈদ কালেকশনটি। যাদের যেই রং বেরঙের কালার লাগুক, যে ডিজাইন লাগুক, ইন্ডিয়ান লাগুক, দেশি লাগুক, সব রকমের ড্রেস আমাদের এস.কে.এম অনলাইন শপে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। স্কিপ। প্রিয় দর্শক মন্ডলী, আমাদের এস.কে.এম এ 10 দিনের মেলায় পাচ্ছেন হাজারের মাল মাত্র তো 350 টাকায়। কত টাকায়? মাত্র 350 টাকায়, শুধু এই মেলার উপলক্ষে। সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখুন আমরা এই মেলা উপলক্ষে আপনাদের জন্য কত দামি ড্রেস, 1000 টাকার ড্রেস আমরা মাত্র দিচ্ছি 350 টাকা। একটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ড্রেস, কত গর্জিয়াস। এটার আমি ওড়নাটাই ফার্স্টে দেখাই দিচ্ছি, কত বড়, সারা ওড়নাতে আপনার জরি সুতার কাজ করা থাকবে। দেখুন কত বড় ওড়না, একদম নামাজি ওড়না থাকবে। অ্যাডজাস্ট হয়ে আছে, একটু খুলে দেখাই। দেখুন অনেক বড় বাহারি ডিজাইন, প্রিন্টটা দেখলেই মনটা জুড়ে যায়, চোখের মধ্যে শীতলতা একটা ভাব চলে আসে। দেখুন কত বড় ওড়নার কত সুন্দর কাজ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের ওড়নাটা দেখানো হয়ে গেছে, এখন আমি আপনাদেরকে ড্রেসটা দেখাচ্ছি। দেখুন কত সুন্দর, সারা বডিতে আড়ি সুতার কাজ থাকবে আর সুন্দর রং বেরঙের প্রিন্ট থাকবে। আমি আপনাদেরকে সম্পূর্ণ খুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর। সব বয়সের মা বোনরা এই ড্রেসটা পরতে পারবেন অনায়াসে, অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ। দেখুন কত বড়, কত সুন্দর প্রিন্ট, দেখলে চোখ জোড়ায় যায়, মনটা ভরে যায় ইনশাআল্লাহ। দেখুন সাথে একটা অনেক বিশাল আড়াই গজের সালোয়ার থাকবে ইনশাআল্লাহ, অনেক সুন্দর। হাজারের মাল মাত্র আমরা এই মেলা উপলক্ষে এস.কে.এম মানে ধামাকা ধামাকা অফার নিয়ে চলে আসছি এই 10 দিনের মেলায়। দেখুন যে সকল মা বোনরা এখনো ঈদের মার্কেট করেন নাই, তারা আমাদের এস.কে.এম এর মেলায় আসবেন আর কম দামে অনেক সুন্দর সুন্দর পণ্য বুঝে নেবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, যে সকল মা বোনরা প্রিমিয়াম কোয়ালিটির বাটিক ড্রেস চান, তারা আমাদের এই মেলায়, এস.কে.এম এর এই মেলায় পেয়ে যাবেন মাত্র 350 টাকায়। হাজারের মাল মাত্র 350 টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ, সুপ্রিয় দর্শক মন্ডলী, মনে চাই আপনাদেরকে প্রত্যেকটা ড্রেস দেখাবো, কিন্তু ভিডিও লম্বা হয়ে যাবে, এজন্য আপনাদের প্রত্যেকটা ড্রেস দেখানো সম্ভব না। একটি করে ড্রেস দেখাচ্ছি। দেখুন কত বড় এই প্রিমিয়াম কোয়ালিটির বাটিকটার বহর কত, লং কত, দেখুন কত বড় আর কত কোয়ালিটি ফুল হবে। একটু ক্যামেরাম্যান একটু কাছ থেকে দেখান, কত সুন্দর হবে। রং কস 100% গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। দেখুন এই ড্রেসটা দেখানো হলো, এই ড্রেসটার এখন ওড়নাটা দেখাই, একটু কাছ থেকে দেখান। একদম নামাজ, যে সকল মা বোনরা নামাজ কালাম পড়েন তাদের জন্য একদম পারফেক্ট হবে, অনেক সুন্দর হবে।
আর যে সকল ভাইরা আশা করে আছেন কম দামে একটি ভালো পণ্য মানুষকে উপহার দিবেন, জাকাত দিবেন, তাদের জন্য এটা নিয়ে অনায়াসে একজনকে দিতে পারবেন, খুব ভালো হবে ইনশাআল্লাহ। মাত্র 350 টাকা এই মেলা থেকে সংগ্রহ করতে পারবেন। মেলাটা চলবে মাত্র 10 রমজান পর্যন্ত। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের এই মেলা উপলক্ষে হাজারের মাল মাত্র 450 টাকায় পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান 3D print. দেখুন কত রং বেরঙের কালার চলে আসছে আমাদের এখানে। হাজারের মাল মাত্র 450 টাকায়। দেখুন কত রং বেরঙের কালার, যার যেটা লাগবে আমাদের এসকেএম অনলাইন শপে এসে নিয়ে যেতে পারবেন, বা আমাদের ইনবক্সে বা আমাদের পেজে নক দিয়ে আপনি আপনার পণ্যটি অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মেলা উপলক্ষে আপনারা এসকেএম এ পেয়ে যাচ্ছেন হাজারের মাল 500 টাকায়। দর্শক মন্ডলী, যে ড্রেসটা আপনারা আমাদের মেলাতে হাজারের মাল 500 টাকা পাচ্ছেন, এই একটা ড্রেস আমি আপনাদেরকে একটা খুলে দেখাচ্ছি, আপনারা দেখুন কত সুন্দর ড্রেস, কত প্রিমিয়াম কোয়ালিটি হবে ইনশাআল্লাহ। জামাটা আপনাদেরকে দেখাচ্ছি, সারা বডিতে আড়ি কাজ হবে ইনশাআল্লাহ, অনেক সুন্দর। আর প্রিন্টটাও অনেক কোয়ালিটি ফুল হবে, রং কস 100% গ্যারান্টি থাকবে। হাজারের মাল মাত্র আপনি পেয়ে যাচ্ছেন 500 টাকায়। সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখুন কতটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে ইনশাআল্লাহ। আমি ওড়নাটা একটু দেখাই দিচ্ছি, ওড়নাটা অনেক বড়। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে থাকুন কত সুন্দর। দেখুন ওড়নাটা কত বড়, একদম বিগ সাইজ ওড়না হবে। সারা ওড়নার ভিতরে সুতার আরি কাজ থাকবে এবং সাইডে দেখুন কত সুন্দর উন্নত মানের লেস লাগানো রয়েছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখছেন হাজারের মাল আমরা এই মেলা উপলক্ষে আপনাদেরকে দিচ্ছি মাত্র 500 টাকায়। ওড়নাতেও কাজ এবং সালোয়ারের মধ্যেও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিন্ট করা রয়েছে। সামনে এবং নিচের সাইডে আপনারা এরকম অনেক সুন্দর প্রিন্ট পাবেন। সালোয়ারের কাপড় থাকবে 2.5 গজ। সুপ্রিয় দর্শক মন্ডলী, এছাড়াও আমাদের শপে কিন্তু দামি কম দামি ইন্ডিয়ান ড্রেস এবং বাহিরের পাকিস্তানি ড্রেস বলেন, সব রকমের ড্রেস চলে আসছে। যার যে ড্রেস নিতে আপনারা ইচ্ছুক আমাদের শপে এসে ভিজিট করে দেখে শুনে বুঝে নিতে পারবেন। এছাড়াও যারা আমাদের শপে আসতে পারবেন না তাদের জন্য আমাদের একটা বিশেষ সুবিধা আছে, তারা ভিডিও কল দিয়ে দেখে আপনার পছন্দের প্রোডাক্টটি আপনারা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের শপে কিন্তু প্রচুর পরিমাণ ঈদের কালেকশন চলে আসছে। আমাদের সবগুলো ড্রেস একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়। আমাদের এই মেলাটা, এসকেএম এর যে মেলা, এটা থাকবে 10 রমজান পর্যন্ত। আপনারা এই 10 দিনের ভিতরে চেষ্টা করবেন এসে আপনার ঈদের কাঙ্ক্ষিত ড্রেসটা নিয়ে যাবেন। দর্শক মন্ডলী, যারা এখনো বলেন আমাদের আপনাদের ভাইয়া আপনাদের শপটা কোথায়, যারা আমাদের শপটা চেনেন না, আমাদের শপের ঠিকানা হচ্ছে পাবনা মেন শহরের ভিতরে লোহাপট্টিতে 10তলা বিল্ডিং, অর্থাৎ এমএম টাওয়ারের দ্বিতীয় তলায় বেসিক ব্যাংকের পাশে। তাছাড়াও আমাদের প্রত্যেকটা ভিডিওতে কিন্তু নাম্বার দেওয়া থাকে, তা আপনারা যদি আমাদের নাম্বারে যোগাযোগ করেন তাহলে আমাদের প্রতিনিধিরা আপনাকে রিসিভ করে আমাদের শপে নিয়ে আসবে ইনশাআল্লাহ।